সাইনোসাইটিস একটি সাধারণ অবস্থা যা সাইনাসের আস্তরণে প্রদাহ সৃষ্টি করে। আয়ুর্বেদে সাইনোসাইটিসকে অ্যাপিনাশা বা পিনাশা বলা হয়। এটি একটি কাফাভাটা ব্যাধি হিসাবে বিবেচিত হয়, যার অর্থ এটি শরীরের এই দুটি শক্তির ভারসাম্যহীনতার কারণে ঘটে। সাইনোসাইটিসের লক্ষণ: মুখের ব্যথা এবং চাপ, সর্দি বা নাক বন্ধ, গন্ধ কমে যাওয়া, মাথা ব্যথা, কাশি। সাইনোসাইটিসের আয়ুর্বেদিক চিকিৎসা। আয়ুর্বেদ সাইনোসাইটিসের লক্ষণগুলি উপশম করতে এবং ভারসাম্যহীনতার মূল কারণকে মোকাবেলা করার জন্য বিভিন্ন প্রাকৃতিক প্রতিকার প্রদান করে। এখানে কিছু প্রধান চিকিৎসা পদ্ধতি রয়েছে। দীপনাপাচনা, এর মধ্যে হজমের উন্নতি করতে এবং সাইনোসাইটিসে অবদান রাখতে পারে এমন টক্সিন দূর করতে ভেষজ ব্যবহার করা জড়িত। স্নেহানা মুখভঙ্গ, এর মধ্যে রক্ত সঞ্চালন উন্নত করতে এবং নাক বন্ধ কমাতে তেল দিয়ে মুখের ম্যাসাজ জড়িত। সুইদানা কর্ম, এটি এক ধরনের বাষ্পথেরাপি যা শ্লেষ্মা আলগা করতে এবং প্রদাহ কমাতে সাহায্য করে। নস্যকর্ম, এটি ওষুধযুক্ত তেল, ড্রপ বা গুঁড়ো নাকের প্রশাসন। এটি সাইনোসাইটিসের জন্য একটি অত্যন্ত কার্যকর চিকিৎসা, কারণ এটি সরাসরি প্রভাবিত এলাকায় ওষুধ সরবরাহ করে। পঞ্চকর্ম, কিছু ক্ষেত্রে পঞ্চকর্ম একটি ৫ গুণ ডিটক্সিফিকেশন প্রক্রিয়া শরীরকে পরিষ্কার করতে এবং গভীর ভারসাম্যহীনতা দূর করতে সুপারিশ করা যেতে পারে। বামনকর্ম, বামন হজম না হওয়া পিত্ত এবং কফ দোষের প্রকার বমি করে জোরপূর্বক অপসারণের একটি পদ্ধতি। আয়ুর্বেদিক চিকিৎসার উপকারিতা। আয়ুর্বেদিক চিকিৎসা প্রাকৃতিক এবং প্রচলিত ওষুধের তুলনায় এর পার্শ্বপ্রতিক্রিয়া খুবই কম। আয়ুর্বেদ শুধুমাত্র উপসর্গ নয়, ভারসাম্যহীনতার অন্তর্নিহিত কারণের চিকিৎসার উপর দৃষ্টি নিবদ্ধ করে। আয়ুর্বেদিক চিকিৎসা সামগ্রিক স্বাস্থ্য এবং সুস্থতার উন্নতি করতে পারে। তবে নির্ণয় ও চিকিৎসার জন্য একজন যোগ্য আয়ুর্বেদিক চিকিৎসকের সাথে পরামর্শ করা গুরুত্বপূর্ণ।